আজকে বানাবো পাঁচ মেশালি সবজি তরকারি মাছের তেল দিয়ে, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ফুলকপি, শিম, গাজর, মটরশুঁটি, বাঁধাকপি অল্প, আলু, সব কিছু বেগুন দিয়ে এই রেসিপিটা মাছের তেল দিয়ে করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো দেখো আমি কড়াইয়ে কিন্তু চাপিয়ে দিয়েছি সবজিগুলো সব। তারপরে নুন আর অল্প একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, একটু ভাপিয়ে নেব, নইলে তরকারিটা ভালো হবে না। যেহেতু অনেকটা পরিমাণ তরকারিটা, সেই জন্য আমাকে একটু সেদ্ধ করে নিতে হচ্ছে। নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। তো এই তরকারিটা আমার বানাতে অনেকটাই তরকারি বানিয়েছিলাম, তো সেই জন্য টাইম লেগেছে এক ঘন্টা দশ পনেরো মিনিট সেদ্ধ হলো। তারপরে রান্নাটা করলাম, সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছোট্ট হাঁড়িতে রেখে দিলাম। এই দেখো এতটা মাছের তেল নিয়েছি, টাটকা মাছের তেল। তরকারিটা দারুণ হয়েছিল, সবাই শুধু বলছিল মাছের তেল দিয়ে তরকারি, ছেঁচড়ার তরকারিটা দাও। তো খুবই টেস্টি হয়েছিল। এইভাবে একবার বাড়িতে বানাবে আর খাবে আর কমেন্ট করে জানাবে। তো প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর আমি মাছের তেলটা ভালো করে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা দিয়েছি। তারপর পেঁয়াজটা দিচ্ছি। তেলটা যখন ভাজা হয়ে যায় তারপরে আমি পেঁয়াজটা দেবো, তাহলে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে একসাথে। আমি মাছের তেলটা তুলে রাখলাম না। এবার পেঁয়াজটা ভাজা হবে, তারপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো পরে আমি খুন্তি দিয়ে কেটে কেটে নেব, যেহেতু তাড়াতাড়ি করে রান্না করছি, অনেক রান্না বান্না হচ্ছিলো সেই জন্য। তারপর আদা রসুন পেস্টটা আমি একটু দিয়ে দিলাম। আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, একসাথে মিক্স করে আদা রসুন, তারপর আদা রসুনটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো ভালো করে না কষলে মানে তরকারির টেস্টটা আসবে না, সেই জন্য ভালো করে কিন্তু সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো ভালো করে কষে নিচ্ছি। এরপর একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো, যেহেতু নুন আর হলুদটা দেওয়া আছে সেই জন্য আমার বিশেষ কিছু মশলা আর লাগবে না। লঙ্কার গুঁড়ো দিলাম। এবার জিরে গুঁড়ো দিচ্ছি, অন্ধকার হয়ে এসেছে তার জন্য দেখাচ্ছে না ভালো, সেই জন্য। তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস এইবারে একটু কষে নিচ্ছি সব মশলাগুলো, যাতে মানে কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য। এরপর মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে আমি কষে নিলাম। তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা যে সবজিটা আমি রেখেছি সে সবজিটা একসাথে ঢেলে দেব।
এক হাতে যেহেতু ঢালা যাচ্ছিল না সেই জন্য আমি দু হাতে করে ঢেলে নিলাম। তারপরে দেখাচ্ছি কড়াইয়ে, এই দেখো। তো এখনও মোটামুটি আমার আধ ঘন্টার উপর লাগবে তরকারিটা মানে ঠিকঠাক সেট হতে। তো অনেকক্ষণ ধরেই লাগছিল এক একটা তরকারি রান্না করতে। তো কম তরকারি যে যেমন করবে, কম করলে কম তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আমি বেশি করছি, পরিমাণটা বেশি আছে, সেই জন্য একটু টাইম লাগছে। তো ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে মশলা সব যেন, আর নুন হলুদ দিইনি, যেহেতু দেওয়া আছে নুন হলুদ। আর মশলাগুলো সব যেন মিশে যায় সবজির সাথে ভালো করে। তো এখনও আমার কুড়ি তিরিশ মিনিট লাগবে এটা ঠিকঠাক সেট হতে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই দেখো চিকেন মশলা, আমি বলেছি না ফিশ মশলা আনিনি আর সবজি মশলাও আনিনি, আমার চিকেন মশলাটা ভালো লাগে, সেই জন্য সব সবজি আমি মাছে সবই চিকেন মশলাটাই দিলাম। তোমরা না চাইলে না দেবে, গরম মশলাও দিতে পারো। তো এই দেখো প্রায় হয়ে এসছে, এবার কিন্তু নামিয়ে দেবো। দেখো কড়াই থেকে আমার তরকারিটা উঠে উঠে আসছে, তার মানে তরকারিটা মানে একদম ঠিকঠাক হয়ে গেছে। দেখো তরকারিটা একবারে ঠিকঠাক হয়ে গেছে, আর কালারটা কি সুন্দর হয়েছে দেখছো, দেখেই খেতে ইচ্ছে করছে। আর খেতে সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল, সবাই এই তরকারিটাই চাইছিল। তো দেখো কি দারুণ লাগছে, দেখতেই দারুণ লাগছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। সবাই একবার বাড়িতে এইভাবেই মাছের তেল দিয়ে পাঁচ মিশালি সবজি রান্না করে খাবে আর কমেন্ট করে আমাকে জানাবে। তো আমার মাছের তেল দিয়ে পাঁচ মিশালি সবজি ছেঁচড়ার তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে একটি ছোট কমেন্ট করে জানাও, আর লাইক করো ভাল লাগলে, আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থাকো।